আল্লাহ তুমি আমার আমার আল্লাহ আর বারো বছর আমি যুদ্ধ করেছি, পাক্কা আসার পরও আমার সাথে এগুলো করেছে রে। এর আগে ওকে ঢাকার তারিখ ছিল, তখন মেয়ে কিডন্যাপ করছিল। আমার হলো রবিবারে তারিখ ছিল, শুক্রবারে বড় মেয়ে কিডন্যাপ করছিল। আমি ঢাকা যেন না যেতে পারি। আমার এবার ঢাকায় গেছি, আমার হাইকোর্টের মামলার ফাইনাল সেগুলো আটকে হচ্ছে। আমি সেই টাকা পয়সা রেডি করছি, আমি ঢাকাতে জায়গা কিছু ফিল আপ করবো, আব্বু বিদেশি টাকা দিয়ে গেছে, সেটা টাকা ভাঙায়নি, আমি বাড়ি করবো দেখে সম্পূর্ণ টাকা পয়সা নিয়ে গেছে, বুঝলাম যে টাকা দিয়ে হয়েছে। কিন্তু যখন হাইকোর্টের ফাইল নাই, আমার পরশু দিন এসপি স্যার বলে দিল যে আমি জানি না এটা করছে। আসরের পরে আমি তখন যমুনা সেতু পার হয়েছে, আমরা হাইস নিয়ে গেছিলাম, আমরা হাইস নিয়ে গেছিলাম গ্রাম থেকে, ওরা জানতে পারতাম কাল টাকা আনতে গেছিলাম। আমি জমি রাখছি, ব্যাংক থেকে টাকা উঠে আমি হাইকোর্ট ফাইনাল হবে সে টাকা রেডি করছি, ষোলো লাখ টাকা সাথে নিয়ে যায়নি, সাথে খালি পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছি যে ব্যাংক করে করে পাঠিয়ে দিব, কারণ অনেক সময় মাই করে চিন্তাই হয়, এই জন্য আমি ভয়ে তো সব টাকা টাকা হাতত করে নিয়ে যাইনি।
কত টাকা ছিল আজকে?
আমি সব টাকা ওখানে রেখে গেছি। ষোলো লাখ টাকা হলো বাংলাদেশি টাকা, আর বিদেশি টাকার আমার ওটার কোনো হিসাব আমি দিতে পারবো না। আমার হলো আপনার আমি ইতালির টাকা ছিল, তারপরে আমেরিকানের ডলার ছিল, ইতালির মনে হয় যে সম্ভবত ইতালির ওর আব্বু দিয়ে গেছে, সম্ভবত হলো পঁচিশ তিরিশ লাখ করে বিক্রি করছিল। এই বাচ্চা সাতটা জমজ হয়েছিল, এক ছেলে এক মেয়ে। কিন্তু ওই সময় আমার পিতৃ জালিয়াতি করছিল, ওয়ান বেবি সাড়ে তিন কেজি ওজন, এবং আলট্রাসাউন্ড রিপোর্ট আউট করছিল, যার জন্য আমি মামলায় যেতে পারছিলাম না। আমি ওকে কাপড় বলছিলাম, আর ডাক্তারনির বাসায় অ্যাটাক করে ডাক্তারনির কথা রেকর্ডিং করছিলাম, কিন্তু রেকর্ডিং এর কোনো দাম ছিল না। পরে সাত মাস পরে আমি বাচ্চার খোঁজ পাইছি ইউনিয়ন পরিষদ থেকে। পাওয়ার পরে আমি সকল থেকে আপোষ মীমাংসার চেষ্টা করছি, কিন্তু পারিনি। পরে ইউনিয়ন পরিষদে বিচার দিয়েছি, সেখানে চেয়ারম্যান আপোষ মীমাংসার চেষ্টা করছে। ওর মধ্যে তিনটে দালাল থাকার কারণে আমি আপোষ মীমাংসায় পাইনি। সে তিনটে দালাল হলে আমি রফিক, আর হলে বাবলু আর নালমা অবসরপ্রাপ্ত পুলিশ, দুইজন আর একজন ব্যবসায়ী। এদের কারণে আমি বাচ্চাটা পালাম না। পরে চেয়ারম্যানের সহযোগিতা, চেয়ারম্যান নিজে সাক্ষী হয়ে নারী শিশু কোর্টে মামলা দিয়েছিল। দেওয়ার পরে বিচারক বাচ্চা দিবে, সেখানে আশিকুর রহমান সুজন এই আমার বাচ্চা দিতে দিল না, না দিয়ে আমাকে ডিএনএ নামে কাস্টাডি করলো, বারবার পাঁচবার আমার কাস্টাডিতে নিল। নেওয়ার পরে ডিএনএ রিপোর্ট এবং চালানো দিল কাশিমপুর কারাগারে। আমি মোটে এক মাস সতেরো দিন আমাকে কারাগারে রাখছিল। রাখার পরে তিন মাস পরে রিপোর্ট হচ্ছে, সেই রিপোর্ট পজিটিভ আসার পরে আমার কাছে মিজান ফোন দিয়েছে, আফজাল ফোন দিয়েছে, তারপরে ড্রাইভার ফোন দিয়েছে, বিচারকের গাড়ি চালক দিয়ে বলছে আপনি রিপোর্ট পজিটিভ, মিষ্টি খাওয়ার টাকা নিয়ে আসেন। তা আমি আসতে পারিনি। পরে তারিখের দিন আসে দেখি সেই রিপোর্ট টেম্পারিং করছে। তাই আমি পিপির মুখতে বললাম আমার রিপোর্ট জালিয়াতি করা হয়েছে। আমার বলে না। পরে আমরা আবার আমার উকিল না বোঝার কারণে আবার নারাজিতে আমরা টাকা জমা দিয়েছিলাম। তারপরে তিন বছর ঘুরানোর পর আমার ডিএনএ করে না, পরে আমাকে আবার তিন বছর পর আবার কাস্টাডি করে যখন পাঠাইছিল, হ্যাঁ আমার ছেলে বাচ্চা চুরি করছিল, করে বিক্রি করে আমার কারাগারে দিল।
আপনার বাচ্চা চুরি হয়েছিল, আপনাকে কারাগারে কেন যেতে হলো?
এটা হলো আপনার ইয়ের চাল, হলে সুজনের চাল, যে কারাগারে দিলে ভয়েতে তাহলে এই মামলা ছেড়ে দিয়ে চলে যাবে। ক্লিনিক পকেট থেকে মোটা অঙ্কের টাকা খাইয়ে দশ লাখ টাকা দিয়ে পুরো কোর্ট কিনে নিয়েছিল বিচারক সহ সাউরিয়া কপি। জানে শুনে ওরা রিপোর্ট জানে শুনে আমার কাস্টাডি করছিল।
আজকে কি কি চুরি হয়েছে আপনার বাসা থেকে?
আজকে চুরি হয়েছিল আপনার সাত ভরি স্বর্ণের মধ্যে খালি এই বালাটা ফেলে দিয়ে গেছে, আর সব নিয়ে গেছে, আর বিদেশি টাকা আর হলো বাংলাদেশি ষোলো লাখ টাকা ছিল, মানে হাইকোর্টের রায়ের টাকা আমার ওই দিন আজকে ফাইনাল দেওয়ার কথা, তা আমি সাথে করে নিয়ে যাইনি এই জন্য যে অনেক সময় মাইক্রো চিন্তাই হয়, খালি অল্প টাকা নিয়ে গেছি আর বাদ বাকি টাকা বাসায় রেখে গেছি যে ব্যাংকের মাধ্যমে দিব। সেটা আমি আপনার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ম্যানেজারকে বলে গেছি, ভাই ব্যাংকের মাধ্যমে পাঠাবো। এটা বলে আমি সব টাকা কালকে আমি বাইগ্রাম থেকেও টাকা নিয়ে আসছি, ব্যাংক থেকে উঠে নিয়ে আসছি।
এই চুরি যখন হয়েছে তখন আপনি ছিলেন কোথায়?
আমি তখন যমুনা সেতু পার হয়ে আমি ঢাকায় গেছিলাম হাইকোর্টে। সে হাইকোর্টের মামলাটাও বিচারক আমার উকিল হোক আইনজীবী আপনারা যে হলে নার্সিন আর হলে বগুড়া রনি, এই রনি দুইজন মিলে যখন হাইকোর্ট থেকে সবার নামে নোটিশ হয়েছে, হওয়ার পরে আমারই উকিল হাত করে সে মামলাটাও আটকে রাখছে।
রনি কে?
রনি হলে হাইকোর্টের আইনজীবী বা বগুড়া কান্নারপাড়া বাসা। আর বগুড়ার ওই মঈনুদ্দিন স্যার হলে মিছে মিথ্যা মামলা দিয়ে আমার বাসার থেকে উঠে নিয়ে যায়, নিয়ে যায় থানায় নিয়ে যায়, আমাকে আটকে রাখে, রাখে পরের দিন আমার চালান দেয়। দেওয়ার পরে আমি পনেরো দিন জেল খাটি। জেল খাটার পর আমার দায়রা যত আমার রিপোর্ট দেখে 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 আমার রিপোর্ট পজিটিভ, তখন আমার পক্ষে লিখে দেয় যে বায়োলজিক্যাল মাদার এনি বলে আমাকে জামিন দেয়। এই যে মিথ্যা মামলা, মিথ্যা মামলা যে সব আইন বিভাগে, আমি নারী শিশু কোটাও বিচারকও এর সাথে জড়িত, সবাই জড়িত, পিবিআইও জড়িত, আপনার সিআইডি, আমি সব ঘাতে ঘাতে আমি সব জায়গায় এইভাবে হয়রানি শিকার হয়েছি। লাস্টে আমি যখন হাইকোর্টের মামলা রিজেক্ট করে এটা জানতে পারছি, আমি নতুন করে আবার ইয়ে করে সেটা ইয়েতে নিয়ে আসছি, ফাইভ ছাব্বিশ তারিখে আমার ফাইনাল। এই তার কারণে এই অবস্থা। আমার পরশু দিনই এসপি স্যার বলে দিল যে কাগজগুলো ভালো করে রেখে দিয়ে, কিন্তু গৌরাবাজি টাকা পয়সা নিয়ে গেছে, ভালো কথা, তাও তো ধরা বলো নাইনি, কিন্তু হাইকোর্টের।